এরপর আসি হচ্ছে বাচ্চাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির হাফ প্যান্ট নিয়ে, যেগুলো হাফ প্যান্ট জিন্সের ভিতরে হাফ প্যান্ট। আমি যে প্রথমে আপনাদের প্যান্টটা দেখাবো, প্যান্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম একটা বাচ্চাদের জন্য এই প্যান্টগুলো কতটা লুক দিবে। এবং প্রত্যেকটা প্যান্টের যে সেলাই ফিনিশিং বলেন, কাজের যে ফিনিশিংগুলো, এগুলো দেখলে কিন্তু বুঝতে পারতেছেন যে কতটা যত্ন সহকারে এই প্যান্টগুলো তারা তৈরি করেছে। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে আমাদের কাছে 10-12 বছরের প্যান্ট। বাচ্চাদের প্যান্টগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম। প্রত্যেকটা প্যান্ট এরকম স্টিচ টেনে টেনে আপনারা দেখতে পারবেন। এবং এগুলো কিন্তু 100% ওয়াশের কারণে রং কস গ্যারান্টি। এছাড়া কিন্তু প্রত্যেকটা প্যান্টই আমাদের 100% এক্সপোর্ট কোয়ালিটি। এখানে প্রত্যেকটা কুমোরের সাথে এলাস্টিক দেওয়া থাকবে এবং এই পাইপিংটা দেওয়ার কারণে দেখা যাচ্ছে কুমোরটা যদি একটু ছোটো বড় হয় আপনার টেনে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা 2-3টা ডিজাইনের ভিতরে, 2-3টা কালারের ভিতরে। যার যেটা লাগে অবশ্যই একটু আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা প্যান্টই পেয়ে যাচ্ছেন 2 থেকে 10-12 বছর বাচ্চাদের জন্য। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা 2 থেকে 4 বছর বাচ্চাদের জন্য হচ্ছে অনলি 300 টাকা। 2 থেকে 4 বছর বাচ্চাদের জন্য অনলি 300 টাকা এবং 6 থেকে 10-12 বছর বাচ্চাদের জন্য হচ্ছে অনলি 350 টাকা। প্রত্যেকটা প্যান্টের গেট আপ দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে কতটা কোয়ালিটিফুল এই প্যান্টগুলো। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যে কটা লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এগুলো 100% বাইং কিউসি করা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের প্রতিটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এগুলো ঘরে বসে আমাদের কাছে নিতে পারবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।